প্রশ্নটি হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে কোশ্চেনটা, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করো তাদের জন্য এই কোশ্চেনটা লাগে। 11-এর হতে পারে, 12-এর হতে পারে, বা গ্র্যাজুয়েশনের জন্য এই কোশ্চেনটা লাগে। প্রত্যক্ষ গণতন্ত্রের বৈশিষ্ট্য কী আছে দেখা যাক। সরকার গঠন ও পরিচালনা পদ্ধতির ভিত্তিতে গণতন্ত্র দুটো ভাগে ভাগ করা হয়েছে। আমরা জানি গণতন্ত্রকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তোমার প্রত্যক্ষ গণতন্ত্র আর একটা তোমার পরোক্ষ গণতন্ত্র। এটা সরকারের গঠন এবং পরিচালনার যে পদ্ধতি তার উপর ভিত্তি করে এই দুভাগে ভাগ করা হয়েছে গণতন্ত্রকে। গণতন্ত্রের সুবিধা এবং অসুবিধা সেটা আলোচনা হয়েছে আমাদের। পরোক্ষ গণতন্ত্রের যে সুবিধা অসুবিধা সেগুলো আমাদের এখানে আলোচনা হয়েছে, দেখলে দেখতে পারো, প্রয়োজনে লাগতে পারে। তাহলে এটা প্রথমে ভূমিকা দেওয়া আছে। এই গণতন্ত্রের যে ধারণাটা, এটা হচ্ছে প্রাচীন একটা ধারণা, বা প্রাচীনকালে এই গণতন্ত্রের ধারণাটা দেখা যেত। এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনের প্রথমে তোমার প্রত্যক্ষ গণতন্ত্র দেওয়া আছে বা কাকে বলে এই বিষয়ে আলোচনা করা আছে ভূমিকা হিসাবে। যে শাসন ব্যবস্থায় জনগণ প্রত্যক্ষ বা সরাসরিভাবে সরকারি কাজে অংশগ্রহণ করবে, সেই সরকারি কাজগুলো কী কী? আইন কানুন প্রণয়ন, আইন শৃঙ্খলা রক্ষা, নীতি ও কর্মসূচি রূপায়ণ, বিচার কার্য পরিচালনা করা, যুদ্ধ ও শান্তি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা ইত্যাদি ইত্যাদি বিষয়ে যখন জনগণ নিজেরাই সশরীরে অংশগ্রহণ করবে তখন তাকে বলা হবে প্রত্যক্ষ গণতন্ত্র। এই প্রত্যক্ষ গণতন্ত্রটি প্রাচীন গ্রিস এবং রোম রাষ্ট্রগুলি যে ছিল, রোম রাষ্ট্র বলতে নগর রাষ্ট্রগুলি ছিল, সেখানে এই প্রত্যক্ষ গণতন্ত্র পরিলক্ষিত হতো। তবে এই যে প্রত্যক্ষ গণতন্ত্র বিষয়টা, এটা বর্তমানে সুইজারল্যান্ডের কিছু ক্যান্টনে দেখা যায়। এটা গেল তোমার প্রত্যক্ষ গণতন্ত্র সম্পর্কে কিঞ্চিত আলোচনা। তারপর আছে প্রত্যক্ষ গণতন্ত্রের বৈশিষ্ট্য। প্রথম যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছে প্রত্যক্ষ অংশগ্রহণ। সংজ্ঞাতে বলছিলাম প্রত্যক্ষ গণতন্ত্রের যে কাকে বলে, যে সেখানে বলতে গিয়ে বলছিলাম এই প্রত্যক্ষ গণতন্ত্রে জনগণরা সক্রিয়ভাবে নিজেরাই সরকারি শাসন কার্যে অংশগ্রহণ করবে। তো সরকারের যে আইন বিভাগ আছে, শাসন বিভাগ আছে, বিচার বিভাগ আছে, সেইখানে জনগণরা নিজেরাই অংশগ্রহণ করবে এবং শাসন কার্য পরিচালনা করবে। এইখানে নাগরিকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে নিজেরাই, এই জন্যই পয়েন্টটা হচ্ছে প্রত্যক্ষ অংশগ্রহণ। পরে আছে দুইয়ের দাগে জনগণের দায়বদ্ধতা। যেহেতু জনগণ তোমার হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্রে নিজেরাই শাসন কার্য পরিচালনা অংশগ্রহণ করে, তাই শাসন বিভাগের যাবতীয় কাজকর্মের দায়িত্ব কিন্তু জনগণের উপরেই বর্তায়। এখানে কোনো রকম কোনো প্রতিনিধিত্বের ব্যবস্থা নেই। এই প্রতিনিধিত্ব ব্যবস্থা না থাকার জন্য যাবতীয় কাজ জনগণকে দায়িত্ব নিয়ে পালন করতে হয়, মানে সরকারি কাজে জনগণরাই দায়বদ্ধ থাকে। তিনি আছে জনগণের শাসনকে প্রাধান্য, এখানে প্রাধান্য হবে এটা পয়েন্টটা। এই প্রত্যক্ষ গণতন্ত্রে জনগণের শাসনকেই কিন্তু প্রাধান্য দেওয়া হয়ে থাকে। কারণ হচ্ছে জনগণরা নিজেরাই সরকারি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে এবং নিজেদের দায়িত্বেই এই সরকারকে পরিচালনা করে। এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো প্রায় একই রকম শুনতে লাগবে, কারণ হচ্ছে এর মূল যে জিনিসটা সেটাই হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্রে জনগণরা নিজেরাই অংশগ্রহণ করবে এবং সরকারের যাবতীয় কাজকর্ম নিজেরাই পরিচালনা করবে, নিজেরাই দায়িত্ব নিয়ে সরকারি কাজগুলো করবে। পরে আছে চার দাগে আমলাতান্ত্রিক মানসিকতা মুক্ত সরকার। আমলাতন্ত্র যে জিনিসটা কি? আমলাতন্ত্র হচ্ছে যেখানে জনগণরা সরাসরি সরকারি কাজে অংশগ্রহণ করে না, সেখানে হচ্ছে আমলাতন্ত্র বা আমলা যারা আছে, সরকারি কর্মচারী আছে, তারাই সমস্ত বিষয়টা দেখাশোনা করে। কিন্তু এই প্রত্যক্ষ গণতান্ত্রিক যে ব্যবস্থাটা, এই ব্যবস্থায় তোমার আমলাতান্ত্রিক মানে আমলাদের কোনো ভূমিকাই থাকে না, কারণ জনগণরা নিজেরাই প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে সরকারের সমস্ত কাজগুলো করে। ফলে এই প্রত্যক্ষ গণতন্ত্রে আমলাতন্ত্রের যে প্রভাব, এই প্রভাবটা এই শাসন ব্যবস্থায় থাকে না। পাঁচে আছে স্বৈরাচার মুক্ত সরকার। প্রত্যক্ষ গণতন্ত্রে জনগণরা সরকারি কাজে অংশগ্রহণ করে, ফলে সরকার যে ক্ষমতার অপব্যবহার করবে, দলতন্ত্র দ্বারা পরিচালিত হবে, স্বজন পোষণ করবে, দুর্নীতি করবে ইত্যাদি সম্ভাবনা থাকে না, কারণ জনগণরাই নিজেরাই শাসন কার্যে অংশগ্রহণ করছে, নিজেদের শাসন নিজেরাই করছে। এই জন্য প্রত্যক্ষ গণতন্ত্রে যে সরকার আছে সে সরকার জনগণের দ্বারাই পরিচালিত হচ্ছে। তা সরকারের দ্বারা পরিচালিত হলে কী হবে? সরকারি যে ক্ষমতার অপব্যবহার, দলতন্ত্র, স্বজন পোষণ, এই বিষয়গুলো এখানে থাকে না। ফলে এখানের সরকারটা স্বৈরাচার মুক্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। ছয়ে আছে জনগণের রাজনৈতিক চেতনার বৃদ্ধি। যেহেতু জনগণরা নিজেরাই শাসন কার্যে সরাসরি অংশগ্রহণ করে, ফলে এখানে জনগণের রাজনৈতিক বিষয়ে যে জ্ঞান বা ধ্যান ধারণা সে সম্পর্কে তারা সচেতন হয় বা তাদের সচেতনতা বৃদ্ধি পায়। এটা একটা প্রত্যক্ষ গণতন্ত্রের ভালো দিকও হতে পারে। আমরা প্রত্যক্ষ গণতন্ত্রের যে সুবিধা অসুবিধা আলোচনা করেছি সেইখানে এই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। তারপর আছে সাতের দাগে সরল প্রকৃতির শাসন ব্যবস্থা। এই যে প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা, এটা এই ব্যবস্থাটা হচ্ছে সহজ সরল একটা পদ্ধতি। কারণ সরকারের যে তিনটি বিভাগ আছে, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, এই তিনটি বিভাগের মধ্যে পার্থক্য দেখা যায় না, কারণ জনগণরাই সমস্ত বিভাগের সঙ্গে সরাসরি প্রত্যক্ষভাবে যুক্ত থাকে। ফলে এই শাসন ব্যবস্থাটা সহজ সরল প্রকৃতির হয়। আটে আছে স্বচ্ছতা। এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা জনগণরা নিজেরাই যেহেতু সরকারি কাজে অংশগ্রহণ করে, তাই এই প্রক্রিয়াটা বা এই প্রত্যক্ষ গণতান্ত্রিক যে ব্যবস্থাটা, এটা স্বচ্ছ একটা প্রক্রিয়া। এই সরকারের যে এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থায় যে সিদ্ধান্ত গ্রহণ হবে বা সিদ্ধান্ত গ্রহণের পর সেটা বাস্তবায়ন হবে, উভয় ক্ষেত্রেই জনগণরাই নিজেরাই অংশগ্রহণ করে, মানে জনগণরাই সিদ্ধান্ত গ্রহণ করে এবং জনগণরাই হচ্ছে তোমার সেই কাজটার বা সেই সিদ্ধান্তটার বাস্তবায়ন করে। ফলে এই শাসন ব্যবস্থাটা বা এই প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থাটা এটা স্বচ্ছ একটা ব্যবস্থা। নয় আছে কম জনসংখ্যাযুক্ত রাষ্ট্রের পক্ষে উপযোগী। প্রত্যক্ষ গণতন্ত্রে নাগরিকরা হচ্ছে সরাসরি এবং সক্রিয়ভাবে সরকারি কাজে অংশগ্রহণ করে থাকে।
ফলে যে রাষ্ট্রে কম জনসংখ্যা সেই রাষ্ট্রেই কিন্তু এই প্রত্যক্ষ গণতন্ত্রটা বাস্তবায়িত করা যেতে পারে। যেসব রাষ্ট্রে বহু জনসংখ্যা, প্রচুর জনসংখ্যা, সেসব রাষ্ট্রে কিন্তু এই প্রত্যক্ষ গণতন্ত্রটা কোনোভাবেই বাস্তবায়ন করা যায় না। এই জন্য প্রত্যক্ষ গণতন্ত্র যেখানে কম জনসংখ্যাযুক্ত রাষ্ট্র সেখানে এটা প্রয়োগ করা যায়। তারপর আছে 10-এর পয়েন্ট, নমনীয়তা। প্রত্যক্ষ গণতন্ত্রের জনগণের মতামত এবং উদীয়মান যে সমস্যাগুলো তার দ্রুত এবং নমনীয়তার সঙ্গে তার সমাধান করা হয়। জনগণরা নিজেরাই যেহেতু শাসন কার্যে অংশগ্রহণ করছে, সরকারি কার্যে অংশগ্রহণ করছে, তাহলে সরকারি কাজে যেসব সমস্যা আসবে জনগণরাই ঝাঁপিয়ে পড়বে সবসময়। ফলে কী হবে, এটা নিজেদের সমস্যা, সেই নিজেদের সমস্যাকে দ্রুততার সঙ্গে এবং সহজ সরল মানসিকতার সঙ্গে তা সমাধান করতে জনগণরাই তৎপর হবে। এই জন্য এখানে পয়েন্টটা আছে নমনীয়তা। পরে যে এক দাগের পয়েন্টটা আছে সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠের সম্মিলিত সরকার। প্রত্যক্ষ গণতন্ত্রে তোমার সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠ সম্মিলিত সরকার দেখা যায়। প্রত্যক্ষ গণতন্ত্রে যেহেতু জনগণরা সকলেই সরকারি কাজে অংশগ্রহণ করে বা অংশগ্রহণ করার সুযোগ পায়, তাই এখানে কে সংখ্যাগরিষ্ঠ বা কারা সংখ্যালঘিষ্ঠ এটা বিভাজন এখানে করা হয় না। এখানে সবাই দেশের বা রাষ্ট্রের সকল জনগণ এই সরকারি কাজে অংশগ্রহণ করে বা অংশগ্রহণ করার সুযোগ পায়। মানে জনগণরা সকলেই সরকারি কাজে অংশগ্রহণ করার ফলে এখানে সংখ্যালঘিষ্ঠ বা সংখ্যাগরিষ্ঠ যে মতামত এখানে পরিলক্ষিত হয় না। এটা গেল তোমার হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্রের যে বৈশিষ্ট্য তার আলোচনা। দেখবে ওখানে অনেক পয়েন্ট আছে, এটা অন্যান্য ক্লাসের জন্যও লাগে, শুধু ইলেভেনের জন্য, উঁচু ক্লাসের জন্য এটা কোশ্চেনটা কাজে লাগে। দেখবে, পড়বে, বোঝার চেষ্টা করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।